আমি আসছি এবং রাঙ্গাবালী উপজেলা থেকে। আমার দুইটা মেয়ে আছে, মেয়েদেরকে বলে আসছি, আম্মু আমি এইবার এই শেষবারের মতো যাই, হয় দাবি মেনে নেবে আর না রাস্তায় গাড়ির নিচে চাপাতে মরিয়া মৃত্যুবরণ করবো, তবু আমি দাবি না মানে যদি না আমি আর ঢাকা থেকে আসবো না। আমি আসছি রাঙ্গাবালী থানা এবং রাঙ্গাবালী উপজেলা থেকে। এই যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট, যে আমরা এই চল্লিশ দীর্ঘ চল্লিশ বছর যাবৎ এই মাদ্রাসাটি চালাইতেছি, কিন্তু আমরা কোনো টাকা পাইতেছি না। আমরা যে প্রাইমারিতে যেইভাবে বই পুস্তক দিয়ে বাংলা ইংরেজি অঙ্ক দিয়ে পড়ানো হয় আমরা ওইভাবেই পড়াইতেছি, কিন্তু আমরা কোনো টাকা পাইতেছি না। আমাদের পেটে কি কোনো ক্ষুধা নাই? আমরা কেন পড়াইতেছি? আমাদের কোনো কিছুই বাস্তবায়ন হচ্ছে না। আমাদের দাবি যে জাতীয়করণের দাবি। এই নয় মাসের মাথায় এই যে আন্দোলন একবার হয়েছিল, পুলিশের পিটানি আমাদের গায়েও আমার পড়ছে, তারপর পানি দিয়ে ভিজিয়ে রাস্তায় পিট হয়ে অবস্থান করছি। তারপর আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে, কিন্তু মুখে মেনে নেওয়া হয়েছে, কিন্তু আমাদের কাজে তো কোনো বাস্তবায়ন হয়নি। এক মাস তারপরে এই যে আমাদের এক মাস সময় দেওয়া হয়েছে, এক মাস পর আবার এই আসছি এত দূর পথ। কালকে আমি প্রেশার বাড়ি পিট হয়ে পড়ছি রে, আমি লঞ্চে। আমার দুইটা মেয়ে আছে, মেয়েদেরকে বলে আসছি, আম্মু আমি এইবার এই শেষবারের মতো যাই, হয় দাবি মেনে নেবে আর না রাস্তায় গাড়ির নিচে চাপাতে মরিয়া মৃত্যুবরণ করবো, তবু আমি দাবি না মানে যদি না আমি আর ঢাকা থেকে আসবো না। তোমরা যদি বাঁচো সেই বাঁচার মতো বাঁচবা না, আমি ওই জায়গায় মৃত্যুবরণ করো, তোমাদের এই ভালোভাবে যে বাঁচাইতে পারি, লেখাপড়া করতে পারি, এই দাবি নিয়ে এই যে।